আসসালামু আলাইকুম। মিজানুর রহমান আজহারী পোস্ট করেছেন, রসুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম এরশাদ করেছেন, অগ্নিদাহে মৃত ব্যক্তি শহীদ। এটা নিঃসন্দেহে নিহত শিশুদের জীবিত বাবা মায়ের জন্য সান্ত্বনা, যদি তারা জান্নাতে বিশ্বাসী হয়ে থাকেন। এই হাদিসটি তিনি প্রচার করেছেন বর্তমানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিশুদের স্মরণ করে। আচ্ছা, আপনারা কি মূল হাদিসটি পুরোপুরি পড়েছেন? কেউ বুঝবার চেষ্টা করেছেন নবী কোন প্রেক্ষাপটে কেন এই কথাটি বলেছিলেন? চলুন আমরা সম্পূর্ণ হাদিসটি পড়ি ও তার প্রেক্ষাপট বুঝি। সুনানে আবু দাউদ তাহকিকৃত পরিচ্ছেদ 15, মহামারীতে মৃত্যুবরণকারীর ফজিলত, 3111 নং হাদিস। জাবের ইবনু আতিক রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনু সামেত রদিয়াল্লাহু তাআলা আনহুর মুমূর্ষু অবস্থায় তাকে দেখতে যান। তিনি দেখলেন সে বেহুশ অবস্থায় রয়েছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সশব্দে ডাকলেন, কিন্তু তিনি তার ডাকে সাড়া দিতে পারলেন না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন। তিনি বললেন, হে আবুর রাবি, আমরা তোমার ব্যাপারে পরাজিত। এতে মহিলারা চিৎকার করল এবং কাঁদতে লাগলো। ইবনু আতিক রহমতুল্লাহি আলাইহি তাদেরকে থামাতে চেষ্টা করলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের ছেড়ে দাও, ওয়াজিব হয়ে গেলে কোনো ক্রন্দনকারিণী কাঁদবে না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, ওয়াজিবের তাৎপর্য কি? তিনি বললেন, মৃত্যু। আবদুল্লাহ ইবনু সামিতের কন্যা বলল, আল্লাহর শপথ, আমি মনে করেছিলাম হে আমার পিতা তুমি শহীদ হবে, কারণ তুমি জিহাদের সরঞ্জাম সংগ্রহ করেছিলে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহামহিম আল্লাহ নিশ্চয়ই তার নিয়াত অনুযায়ী প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। তোমরা কাকে শহীদ বলে গণ্য করো? তারা বললেন, আল্লাহর পথে যুদ্ধে নিহত ব্যক্তিকে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর পথে যুদ্ধকারী শহীদ, প্লেগে মৃত্যু ব্যক্তি শহীদ, পানিতে ডুবে নিহত ব্যক্তি শহীদ, আগুনে পোড়া ব্যক্তি শহীদ, চাপা পড়ে নিহত ব্যক্তি শহীদ এবং প্রসবকালীন কষ্টে নিহত নারী শহীদ। দর্শক দেখলেন, আগুনে পোড়া ব্যক্তি শহীদ এই কথাটি রসুল কোন প্রেক্ষাপটে বললেন? সার কথা এই, নবীর এক সাহাবী মহামারীতে ইন্তেকাল করল। তার মেয়ের আক্ষেপ ছিল কেন তাকে যুদ্ধক্ষেত্রে শহীদ না হয়ে স্বাভাবিক মৃত্যুবরণ করতে হলো। তিনি তো জিহাদের সরঞ্জামও সংগ্রহ করে রেখেছিলেন। জিহাদ মানে আপনারা জানেন নিশ্চয়ই, অমুসলিমদের ইসলামের দাওয়াত দেওয়া হবে বা হবে না, তারপর তারা ইসলাম গ্রহণ না করলেই তাদের সাথে যুদ্ধ। ইসলাম গ্রহণ না করে নিজ দেশে জিজিয়া দিয়েও থাকতে পারবেন মুসলিমদের বশ্যতা স্বীকার করে নিয়ে। তো নবী তো এই কাজ করেই গেছেন। এই যুদ্ধ করতে গিয়ে যাদের জীবন যেত তাদের শহীদ বলে নানান লোভ দেখানো হতো। শহীদ হলেই ঋণ ছাড়া সকল গুনাহ মাফ। শহীদের আত্মা জান্নাতে সবুজ পাখির রূপে থাকবে এবং জান্নাতের বাগানে বিচরণ করবে। শহীদকে কবরের আযাব দেওয়া হবে না। শহীদ আল্লাহর নিকট 6টি গুণ লাভ করে। তার প্রথম রক্ত ঝরার সাথে সাথেই তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়, তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। এমন আরও বহু লোভ ও ফজিলতের কথা বলা হয়েছে হাদিসে।
এক কথায় শহীদি মৃত্যু খুবই লোভনীয়। সাহাবীরা এই লোভে যুদ্ধ করতেন, কাফের মারতেন, দাস দাসী বানাতেন, গনিমতের মাল ছিনিয়ে আনতেন। এখন ঘটনা যা ঘটেছে, কোন এক সাহাবী যখন প্রাকৃতিক দুর্যোগে মারা যাচ্ছে যুদ্ধ জিহাদের অস্ত্রশস্ত্র কেনার পরেও, তখন তো ব্যাপারটা হতাশাজনক। নবীও তাদের বাঁচাতে পারছেন না এবং যুদ্ধে মরার পর যে লোভ ও লাভ সেটাও তো আর হচ্ছে না। এমন হলে কেউ তো আর জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে রাখবে না। ভাববে, আমরা যদি এভাবে মহামারীতে দুর্ঘটনায় মরে যাই তখন কি আর জান্নাত পাবো? তখন কি আর ৭২ হুর পাবো? গোনা মাফ হবে আমাদের? তাই জিহাদের প্রস্তুতি না নিয়ে হতাশ হয়ে বসেও থাকতে পারেন কিছু সাহাবী। তখন নবী তাদের হতাশা কমাতে এবং যুদ্ধ জিহাদের প্রস্তুতিতে কোনো কার্পণ্য না হয় সেই দিক বিবেচনায় এই কথাগুলো বললেন। প্লেগে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে নিহত ব্যক্তি শহীদ, আগুনে পোড়া ব্যক্তি শহীদ, চাপা পড়ে নিহত ব্যক্তি শহীদ এবং প্রসবকালীন কষ্টে নিহত নারী শহীদ। হে নবী, কিভাবে মরলে শহীদ না আপনি একটু বলুন তো? কথাগুলো দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের স্বজনদের জন্য হয়তো সান্ত্বনা, কিন্তু এটির প্রেক্ষাপট বিবেচনা করলে, গভীরে পৌঁছালে আসলে আমরা দেখতেই পাই এই সান্ত্বনা বাণীর পেছনেও ওই অমুসলিম সংখ্যালঘু ভাই বোনদের নির্মমভাবে হত্যার প্রতি উৎসাহ উদ্দীপনাই পাওয়া যাচ্ছে। এবং এই অমানবিকতার এমনই ভয়াবহ অসভ্য নজির রয়েছে যা শুনলে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আমাদের প্রিয় নবীজির মুখ থেকে এমন কথা বেরোতে পারে। চলুন হাদিস থেকে সরাসরি দেখি। মিশকাতুল মাসাবিহ, মিশকাত 111 নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, মুমিনদের নাবালেক বাচ্চাদের জান্নাত জাহান্নাম সংক্রান্ত ব্যাপারে কি হুকুম? তিনি উত্তরে বললেন, তারা বাপদাদার অনুসারী হবে। আমি বললাম, কোনো নেকামল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, মুশরিকদের নাবালিক বাচ্চাদের কি হুকুম? তিনি বললেন, তারাও তাদের বাপদাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোনো বদামল ছাড়াই? উত্তরে তিনি বললেন, সে বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। হাদিসটির ভাষ্য কি কিছু বুঝেছেন? আয়েশা জিজ্ঞেস করলেন, মুমিন অপ্রাপ্ত বয়স্ক শিশু মারা গেলে সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? নবী বললেন, সে তার পিতামাতার অনুগামী হবে, অর্থাৎ তার পিতামাতা যেহেতু মুমিন জান্নাতি, তাই তাদের নাবালেক শিশুরাও জান্নাতে যাবে। তারপর আয়েশা মুশরিক বা অমুসলিম নাবালেক শিশু মারা গেলে সে কোথায় যাবে জিজ্ঞেস করলেন। নবী বললেন, সেও তার পিতামাতার মতোই জাহান্নামে যাবে। সোজা কথায় যদি বলি, এই যে মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনায় যে নিষ্পাপ শিশুরা শহীদ হলো, এদের মধ্যে যদি কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের হয়, তাহলে সে কিন্তু শহীদ না, সে কিন্তু জান্নাতে যাবে না, সে যাবে তার পিতামাতার মতো জাহান্নামে।
মানে তার পিতামাতা কেন মুসলিম হলো না, সে কেন অমুসলিম বাবা মায়ের ঘরে জন্মালো, এই দোষে এই নিষ্পাপ শিশুরা দুর্ঘটনায় পুড়ে মরলেও, ডুবে মরলেও, মহামারীতে মরলেও সে জাহান্নামী, জান্নাতি না। আমি জানি এই সভ্য পৃথিবীর বহু মুসলিম ভাই বোন আছেন যারা নবীকে সভ্য মনে করে বড় শ্রদ্ধার সাথে ইসলামকে মানেন, নবীকে ভালোবাসেন। তারা এই হাদিসটিকে বিশ্বাসই করতে চাইবেন না। শুধু আপনার অবস্থা এমন না, আয়েশা অবাক হয়েছিলেন। হাদিসটি আবারও পড়ুন, আয়েশার অবাক হয়ে প্রশ্ন করা দেখুন। আয়েশা বলেন, অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোনো বদামল ছাড়াই, মানে এই নিষ্পাপ শিশুর বাবা মা কাফের হলেও এদের তো কোনো পাপ নেই, গুনাহ নেই, বদামল নেই, তবু কেন তারা জাহান্নামে যাবে? এটি আয়েশারও প্রশ্ন ছিল। আয়েশাও বিস্মিত হয়েছিলেন, আমরাও বিস্মিত হই, যেন বিশ্বাসই হতে চায় না, যেন মনে হয় এ কথা সত্যিই হতে পারে না। প্রিয় নবীজি এতটা ননসেন্স কথাবার্তা বলতেই পারেন না, হাদিসটি নিশ্চয়ই মিথ্যা হবে। বিশ্বাস করুন, একজনকে এই হাদিসটি দেখানোর পর সে চট করেই বলে দিল, ধুরু, এটা কোনো কথা, এটা জাল হাদিস। আমি তখন বুঝতে পেরেছিলাম ধর্ম কিভাবে টিকে আছে পৃথিবীতে। এরা জানে না এই হাদিসগুলো সহিহ, এবং একটা হাদিস যখন সহিহ হয় তখন কতগুলো ধাপ, কত কত গবেষণা, ঘাটাঘাটি, পর্যবেক্ষণের মাত্রা অতিক্রমের পরই হাদিসটি সহিহ বলে প্রতীয়মান হয়। আজ আমরা যুক্তি ও বুদ্ধির আলোকে এসব অযৌক্তিক কথাগুলো মানতে পারছি না বলে ইসলামের কথাগুলো বলছি, সমালোচনা করছি, আর আমাদের ওপর অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত মারার চেষ্টা করা হচ্ছে। আর আজহারিরা স্বদেশে রাজার বেশেই আছেন, ইসলামের এই অর্ধসত্য বলে মানুষকে ধোকা দিয়ে হচ্ছেন জনপ্রিয়, কুড়িয়ে নিচ্ছেন মানুষের অর্থ, ভালোবাসা, শাসন করবার ক্ষমতা, বোকা বানানোর বৈধতা। অথচ উনি যে হাদিসের খণ্ডাংশ বললেন, আমি সেই হাদিসের পুরো অংশ এবং পারিপার্শ্বিক সব কিছু বলেছি। জানি আমি খাবো গালি, আজহারী পাবেন তালি। ধর্মকে টিকিয়ে রেখেছে আজহারিরা, আজহারিদের টিকিয়ে রেখেছে ধর্মান্ধরা, বোকারা আর মূর্খরা। মূর্খতা তাই খুব দরকার এই সমাজে, এই বাংলাদেশে। অন্ধ হওয়া খুব দরকার, বোকা হওয়া খুব দরকার। এই দেশে এই ধর্মে বোকা হলেই শান্তি পাওয়া যায়, একটু জ্ঞান বুদ্ধি প্রয়োগ করলেই কল্লা কাটা যায়।